আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো আজকে যে লকারটা দেখাবো L one thirty nine F. অনেকেই ফোন করেন ভাই লকারের দাম কত, মডেল নাম্বারটা অবশ্যই বলতে হবে। আজকের লকারটা একটু ডিফারেন্ট। কেন ডিফারেন্ট? অনেক ডিফারেন্ট, কারণ এইটা দেখতে যেমনটা সুন্দর পোষ, এইটার স্ট্রং নিয়ে আমি কিছু বলবো না, আপনারা বলেন ফুল ভিডিওটা দেখার পরে। সবাইকে অনুরোধ জানাবো যারা থার্টি নাইন ইঞ্চ লকার চাচ্ছেন তারা একটু দয়া করে দেখুন। যারা তিন ফিট অথবা তিন ফিটের চাইতে একটু বড় লকার, তাদের জন্য এই লকারটি হতে পারে একটি বেস্ট অপশন। আমি একটু সাইজটা দেখাই দিই। উচ্চতা হচ্ছে দেখেন কত, থার্টি নাইন। পাশে কত? পাশে হচ্ছে আমরা এই উপরেরটা থেকেই পাশটা নিচ্ছি নাইনটিন পয়েন্ট ফাইভ প্লাস, এবং গভীরতা আছে এইটিন ইঞ্চ। এই হচ্ছে এটার মাপটা। এইটা কিন্তু অল ইন ওয়ান লকার, সব ধরনের সিস্টেম আছে। আমরা একটু সিস্টেমটা দেখাবো। লক প্যানেলটা দেখেন, ইউনিক, পোশ, লাক্সারিয়াস সব কিছুই আছে এটার মধ্যে। হ্যান্ডেলের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট দেখেন, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে লকারটি খুলে গেল। কিলেস, যারা একদমই কি নিয়ে ঘুরতে চাচ্ছেন না, শুধুমাত্র আপনার আঙ্গুলি আপনার কি, তাদের জন্য এই লকারটি হতে পারে একটি বেস্ট অপশন। এছাড়াও এই লকারে আর কি কি সুবিধা আছে আমি সেটা একটু বলে দিব। এটা ডুয়েল সিকিউরিটি সিস্টেম একটা লকার। এইখানে একটা চাবি আছে, সরি এখানে মাস্টার কি এর গার্ডটা আছে। এইটা যখন আপনারা লক করে দিবেন তখন কিন্তু এরকম শুধু ফিঙ্গার দিলেই কিলেস ভাবে লকার খুলবে না, তখন কিন্তু অবশ্যই এই চাবিটা লাগবে লকারটা খোলার জন্য। সো যারা একটু দীর্ঘদিন দেশের বাইরে যেতে চাচ্ছেন অথবা সারাদিন শেষে লক করে দিতে চাচ্ছেন ডুয়েল লক, তাদের জন্য এই লকটা বেস্ট অপশন। আর যারা সারাদিন খুলবেন অথবা কিলেস চাচ্ছেন, কি নিয়ে ঘোরাফেরা পছন্দ করেন না, তারা শুধু এটাকে আনলক করে বের করে ফেলবেন, তখন জাস্ট দিবেন খুলে যাবে। এই হচ্ছে অবস্থা। আর যারা ফিঙ্গারপ্রিন্ট পছন্দ করেন না, চাচ্ছেন Digital, যারা ফিঙ্গারপ্রিন্ট পছন্দ না, তাদের জন্যই দেখেন এখানে কিন্তু Digital ফাংশনটাও পেয়ে যাবেন। আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে টাচ স্ক্রিন সিস্টেম, আপনার মন মতো আপনারা পাসওয়ার্ড সেট করতে পারবেন। এই যে এখন আমি যদি আবার চাবি দিয়ে লক করতাম, পাসওয়ার্ড প্লাস কিটাই কিন্তু লাগতো। এই হচ্ছে লকিং এর সিস্টেমের মোটামুটি একটা ধারণা। আরো অনেক সিস্টেম আছে, সেটা ক্রয় কর যখন আপনারা ক্রয় করবেন আমি শিখিয়ে দিব। তারপরে বলে রাখি, যদি কখনো পাসওয়ার্ডটা ভুলে যান, ভয়ের কোনো কারণ নেই, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে ঝামেলা হয়, ভয়ের কোনো কারণে আরেকটা চাবি পাবেন, ইমার্জেন্সি কি, সেটা এইখানে থাকবে। দেখেন এই যে এই জায়গাটা ইমার্জেন্সি কি এর কার্ডটা এই যে এইখানে থাকবে, এটা দিয়ে কিন্তু আপনারা লকারটা ওপেন করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনাদের শুধুমাত্র ফিঙ্গার সেট করা থাকে তখন এই চাবি দিয়ে খুলতে পারবেন, কিন্তু যদি এই লকটা লক করা থাকে তাহলে দুইটা লকই লাগবে। সো অবশ্যই কিগুলো অবশ্যই বাইরে রাখতে হবে। এরপরে সিস্টেমগুলো আমি দেখাই। সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, কত পরিমাণে হেভি একটু দেখেন। সলিড, এটা সলিড, এটা ফুল সলিড।
এটা কিন্তু ফুল সলিড, খেয়াল করেন, এটা কিন্তু কোনো ফাঁপা না। মার্কেটে ফাঁপা লকার দিয়ে একদম ভরে গেছে। আসলে আমরা অনেকেই বুঝি না, প্রতারণার শিকার হই। লকার কিন্তু নেই সেফটির জন্য। সেফটির জন্য নিয়ে যদি আসলে টিনের বাক্স নিয়ে যাই, তাহলে লকার না কেনার চাইতে টিনের বাক্স কেনাই ভালো। এইটা হচ্ছে সলিড, এগুলো হচ্ছে অরিজিনাল লকার সলিড, এবং এটাকে কার্ভ একটা ডিজাইন দিয়েছে, দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং। এই ডিজাইনটা এখানে এসে ক্লোজ হবে। আচ্ছা, এরপরে বোল্টসগুলো দেখাই। দেখেন এই যে টাইগার লেখা সলিড এখানে। এরপরে দেখেন এই যে bolts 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 নিচেও আছে, এবং প্রত্যেকটা গ্রুপে গ্রুপে ঢুকে যাবে। একটু দেখাই, গ্রুপে গ্রুপে প্রত্যেকটা ঢুকে যাবে। এরপরে ভিতরের ফেব্রিক্সটা টাচ করলেই জাস্ট ওয়াও। এখানে অর্নামেন্টস একটা ড্রয়ার পেয়ে যাবেন, খুব সুন্দর। এই সেলফটাকে আপনারা আপ ডাউন করতে পারবেন। এইখানে আমরা কিন্তু একটা হিডেন চেম্বার পাবো, এগুলো কিন্তু সব লকারে থাকে না। এই যে দেখেন, আমি বলেছিলাম কিন্তু অল ইন ওয়ান। এখানে আপনারা চাইলে ছোট পিস্তল, চেকবুক, অর্নামেন্টস অনেক কিছুই রাখতে পারবেন মূল্যবান। হ্যাঁ, এইটা হচ্ছে অল ইন একটা অল ইন ওয়ান লকার এবং ইমার্জেন্সি ব্যাটারি বক্স। ভিতরে ব্যাটারি শেষ হয়ে গিয়েছে, প্রবলেম নেই। এই দেখেন ব্যাটারি কত ইজিলি আপনারা চেঞ্জ করতে পারবেন। অনেকে ব্যাটারি নিয়ে ঝামেলায় পড়েন, আমরা বলি পাঁচ থেকে ছয় মাস পর পর ব্যাটারি পাল্টাবেন। এছাড়াও সময় মতো যদি পাল্টাতে না পারেন, বাইরে থেকে লাইন দিতে পারবেন। ইমার্জেন্সি ব্যাটারি বক্স, সেটাও কিন্তু এই লকারে পেয়ে যাবেন। ইমার্জেন্সি ব্যাটারি বক্সের লাইনটা আপনার এই যে এখান দিয়ে দিবেন, ভিতরে ব্যাটারি শেষ হয়ে গেলে বাইরে থেকে লাইন দিতে পারবেন। এখানে চারটা ব্যাটারি ইনস্টল করতে পারবেন এবং ব্যাটারিগুলো কিন্তু ইজিলি সব জায়গায় পাওয়া যায়। এত পরিমাণে হেভি, তারপরেও কিন্তু এটাতে চাইলে আপনারা অ্যাটাচ করতে পারবেন। ওই সিস্টেমও কিন্তু স্ক্রু দেওয়া থাকবে দুইটা, পিছন দিয়ে কিন্তু চাইলে ব্যাক সাইড দিয়ে অ্যাটাচ করতে পারবেন। আপনারা না পারলে আমাদের লোক আপনাদেরকে অ্যাটাচ করে দিবে। এমনি অনেক হেভি, উঠায় নিয়ে যাবে, জায়গায় নিয়ে যাবে, সেটা কিন্তু কোনোভাবে পারবে না, ধরার কোথাও কোনো ক্যাপাসিটি নেই। এরপরেও চাইলে অ্যাটাচ করতে পারবেন। আর গেটটা দেখেন, সাউন্ডটাই জাস্ট ওয়াও। শুধু জাস্ট ফিঙ্গারপ্রিন্ট দিলাম, খুলে গেল। এই হচ্ছে লকারটা। আর এই লকারটা কিন্তু গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন Digital Locker House এ। আমরা একটু ইউনিক, পোশ, স্ট্রং এবং গ্যারান্টি সহকারে যে লকারগুলো বিক্রি করা যায় সেগুলোই আপনাদের জন্য খুঁজে খুঁজে নিয়ে আসি। Digital Locker House আস্থার সাথে দীর্ঘ ছিচল্লিশ বছর প্রায় বিজনেস করে আসতেছে। সো Digital Locker House এর পাশে থাকুন, ভালো লকার ক্রয় করার জন্য Digital Locker House এ আসুন। আর লকারের লুকসটা দেখেন, লুকস নিয়ে আমি কিছু বলতে চাই না, আপনারা আসুন দেখুন। প্রিমিয়াম হেভি লকার কিনুন, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে। আর আমাদের তো ঢাকায় কতগুলো ব্রাঞ্চ রয়েছে, নিচেই হেডলাইনে চলে আসতেছে। এছাড়াও আপনারা ঘরে বসে কোনো পরি মানে কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না, ঘরে বসেও লকার পেয়ে যেতে পারেন Digital Locker House এর কাছ থেকে। ভালো থাকুন, ভালোর দরে থাকুন। আসসালামু আলাইকুম।